Hello viewers, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আজকে আমি দুপুরে রান্না করব ডুমুরের তরকারি। এই যে ডুমুর কেটে নিয়েছি আমি, ডুমুরগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ডুমুরগুলো সিদ্ধ করে নেব। তাহলে চলো বন্ধুরা, চলে যাই রান্নাঘরে। আমি প্রেশার কুকারে ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। ডুমুরগুলো দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। এখন আমি জল দিয়ে দেব। চুলাটা অন করে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি ডুমুরগুলো সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, দুটো সিটি দিয়ে নিয়েছি। জল ঝরানো হয়ে গেছে। আমি এখন একটু চটকে নিচ্ছি, হালকা করে ভেঙে নিচ্ছি চটকে। এই ডুমুরের তরকারি আমি নিরামিষভাবে রান্না করব। জিরে, আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে মশলাটা করব, লঙ্কা দিয়ে। আর এর ভিতরে একটু আলুও দেবো কেটে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, আমি কেমন করে নিরামিষ ডুমুরের তরকারি রান্না করছি। সুস্বাদু, ভীষণ ভালো লাগে এই ডুমুরের তরকারিটা খেতে। তাহলে চলো বন্ধুরা, চলে যাই রান্নাঘরে। আমি ডুমুরের ডালনা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমি যে মশলাটা করে নিয়েছি, সাদা জিরে, আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে আমি মশলাটা করেছি। মশলাটা এখন আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা।
ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলা থেকে এই যে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখন যে ডুমুরটা সিদ্ধ করে রেখেছিলাম একটু চটকে নিয়েছি। আমি এখন এগুলো মশলার ভিতর দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ করার সময় তো একটু লবণ দিইনি, এখন দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমি ডুমুরটাও ভালো করে মশলার সঙ্গে আবার কষিয়ে নিচ্ছি। আমি ডুমুরে ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। আমি পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দেবো। খুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কয়েকটা গোটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল খাই তো এই জন্য গোটা দিচ্ছি। আর একটু নিরামিষ ডুমুরের ডালনা একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। আমি আরও তিন মিনিট চাপা দিয়ে রেখে দেবো। চাপাটা খুলে নিচ্ছি। ডুমুরের ডালনা রান্না প্রায় শেষের পথে বন্ধুরা। কী যে মজা লাগে এরকম রান্না করে খেলে বন্ধুরা। আমি একবার আমার বড় মামা, আমার মামা বাড়ি হচ্ছে টুঙ্গিপাড়া, পাটগাতি টুঙ্গিপাড়া, গোপালগঞ্জের ওদিকে আমার মামা বাড়ি। সে আমি একবার গিয়েছিলাম, আমার বড় মামি রান্না করেছিল। সে আমরা তখন ছোট ছিলাম, কিন্তু আমার এখনও মনে আছে আমার বড় মামি ডুমুরের ডালনা রান্না করেছিল। কি যে স্বাদ, নিরামিষভাবে রান্না করেছিল, সে স্বাদ মনে হয় এখনও মুখে লেগে আছে বন্ধুরা। তোমরাও ঠিক এমন করে একবার রান্না করে খাবে ডুমুরের ডালনা। ছোট বড় কম বেশি সবাই পছন্দ করে থাকে। ডুমুর এমন একটা জিনিস আর শরীরের জন্য উপকারী, প্রচুর আয়রন আছে। আমি এখন একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, নিরামিষ ডালনা তো এই জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি।
আর ডুমুরের তরকারিতে ঘি গরম মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে খেতে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা গামলির ভিতর তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা আরও গ্রেভি হয়ে যাবে। এটা এরকম যেহেতু ডালনা গামাখা করে রান্না করেছি, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। আমি একটা গামলির ভিতর তুলে নিচ্ছি। বন্ধুরা, সুস্বাদু এই নিরামিষ ডুমুরের ডালনা এই পদটি তোমরা বাড়িতে বানিয়ে খাবে, আর অবশ্যই অবশ্যই খেয়ে আমাকে জানাবে, দেখবে। না খেলে তোমরা বুঝতে পারবে না। এই ডালনাটাই হেভি সুন্দর হয়েছে খেতে, হ্যাঁ অসাধারণ লাগবে খেতে। তোমরা বাড়িতে এভাবে, আর ভালো লাগলে আমার এই ডুমুরের ডালনা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।